আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ মঙ্গলবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো নব্বই রিঙ্গিত। গতকালকে থেকে দাম অনেকটাই কমে গেছে, তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা অষ্টানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একাশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাহাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা দুই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা উননব্বই পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা।
চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে নিচ্ছে তিরিশ টাকা নিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একাশি পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা আটানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস বা সেবা গ্রহণ করতে পারেন। যেমন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য অনলাইনে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট পোস্ট অফিসে নেওয়ার জন্য পোস্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট, এগুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। আপনি চাইলে আপনি নিজে নিজেও নিতে পারেন, আর যদি আপনি নিজে নিতে না পারেন তাহলে আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি সেই সেবাগুলো নিতে পারবেন। ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য, কি কি ডকুমেন্ট লাগবে একটু আপনাদের জানিয়ে দিই। সর্বপ্রথমে আপনার বর্তমান যে এমআরপি পাসপোর্ট থাকে সেই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের রিনিউ বা রিইস্যু করার জন্য আপনাকে এখন ই পাসপোর্ট করতে হবে। সেক্ষেত্রে সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং বর্তমান পাসপোর্টের কপি লাগবে এবং পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। বর্তমান যে পাসপোর্ট আপনার কাছে রয়েছে এই পাসপোর্টটি যদি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে তাহলে এখন আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি পূর্বে আপনি ভোট জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন, এখন আপনি জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন, আবার ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন যদি আপনার সকল তথ্য মিল থাকে। আর জন্ম নিবন্ধন অবশ্যই আপনার ডিজিটাল হতে হবে এবং সেটি অনলাইনে থাকতে হবে। তারপরে আপনার ভিসার কপি লাগবে, সেটা ভিসা এক্সপায়ার হয়ে যাক বা বর্তমানে রানিং থাক। আপনি মালয়েশিয়াতে যেখানে বর্তমানে বসবাস করেন সেখানকার ঠিকানা লাগবে। এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি রিনিউ বা রিইস্যু করেন আপনার দুইশো রিঙ্গিতের মধ্যে হয়ে যাবে। এবং যদি আপনি দশ বছর মেয়াদি রিনিউ বা রিইস্যু করেন তাহলে আপনার সেটি তিনশো পাঁচ রিঙ্গিতের মধ্যেই হয়ে যাবে। আর আপনি সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের মধ্যে পাসপোর্ট হাতে ডেলিভারি পাওয়ার সক্ষমতা অর্জন করতে পারেন। বর্তমান মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশন খুব দ্রুত পাসপোর্ট সেবা বিতরণ করছে। এবং আপনার যদি ভোটার আইডি কার্ডের সাথে বা বর্তমান পাসপোর্টের সাথে মিল নেই, তারপরে আপনি পাসপোর্ট করতে পারবেন, ভিসাও লাগাইতে পারবেন। পাসপোর্ট করার পরে পাসপোর্ট বের হয়ে আসার পরে পাসপোর্ট হাতে পাওয়ার পরে আপনাকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। সেখানে গিয়ে ভুল সংশোধনের একটি আবেদনপত্র সংগ্রহ করতে হবে। সেই আবেদনপত্র আপনি যখন পাসপোর্টটি ইমিগ্রেশনে ভিসা লাগানোর জন্য আপনার এজেন্ট বা আপনার কোম্পানি দিবে, সেই যে ডকুমেন্ট দিবে হাই কমিশন থেকে সেটি সংযুক্ত করতে হবে। তাহলে কোনো সমস্যা হবে না, আপনি ভিসা লাগাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।